তার ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই এই এই, ও বাবা, বাড়িতে টাকা পড়েছে, আমার স্বামীর টাকা নিয়ে গেল। এই, আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর, শুভঙ্কর।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না, তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না। কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তো রে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে, আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এই আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
কেন মা, তোমার ছেলে চলে যাওয়ার পর থেকে আমি কি তোমার ছেড়ে গেছি? হ্যাঁ, আমি তো তোমার দেখাশোনা করছি। আমি চলে গেলে তোমার কে দেখবে বলো তো? এ বিয়ে আমি করবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
আমার সব তুমি চাও তো?
হ্যাঁ রে মা,
ঠিক আছে মা, তোমার পছন্দ করার ছেলে আমি বিয়ে করবো না। আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গেই তো আমি তোর বিয়ে ঠিক করেছি।
হ্যাঁ, বুড়ি তো আগে থেকে কাজ ক্লিয়ার করে রেখেছে, এটাই তো চাইছিলাম। উমা, মদনের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে।
হ্যাঁ রে মা।
ইয়ে যদি হয় মদন, তাহলে করো বিয়ের আয়োজন। হ্যাঁ, এটা কি হলো?
আরে সাত পাকে ঘোরা হলো।
যেমনটি বলেছি বুড়িকে বলো।
হ্যাঁ মাসিমা, বলছিলাম কি, হ্যাঁ হ্যাঁ মাসিমা, তুমি জানো এই বাজারে আমি সেখানে মেয়েকে বিয়ে করছি, আর এই সেখানে মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
কে বাবা মদন এসেছিস? বস বাবা, বস এখানে বস। আরে দেবো রে বাবা, দেবো। আমি সম্পত্তি নিয়ে কি করবো?
হ্যাঁ হ্যাঁ মাসিমা, এখানে মাসিমা মাসিমা এই মাসিমা মাসিমা এই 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 এখানে এখানে।
দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
আজ আমার স্বপ্ন সফল হয়েছে, এই সম্পত্তির মালিক আমি হয়েছি। হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? ওই বুড়িকে এই মুহূর্তে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
বৌমা কি বলছো তুমি? বিশ্বাস করে আমি সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
কালকে উঠে দেখেছিস, কালকে উঠে নিজের ছায়াকে ও ছবল মারে মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা কাল সাপ পুষেছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
এই তুমি দাঁড়িয়ে আছো কেন? আমার বিয়েটা করো না।
না, আমি কখনো
আরে বিয়েটা করো। এই বুড়ি, তুই বিনা কাপড়কে বিয়ে করতে নিয়েছিল, তোকে আমি সব
জানি গো তুমি কত
মা ঘরে রেখে লোকের দিত আজকাল, আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে তুই বাবা? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন বসুন।
এই বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে শখ দেখাতো। কে তুমি?
হ্যাঁ বলছি কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি শুভঙ্কর কোম্পানিতে আসছি। শুভঙ্কর আমার কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সে টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও বাবা বাবা, স্যার, ও স্যার শুনবেন তো, ওই ইয়ে কোথায় ডাক্তার স্যার এসে আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্কর স্ত্রী?
হ্যাঁ।
কিন্তু শুভঙ্কর তো মারা গেছে, আপনি আমার বিয়ে করছেন নাকি?
আরে স্যার অপরাধ নেবেন না, মানে হ্যাঁ স্যার বিয়ে করছি, হয়েছে কি জানেন স্যার, ও মারা গেছে, প্রত্যেকদিন রাতে আমার স্বপ্নে দেখাচ্ছে, উরি তুই কেন সিঙ্গেল থাকবি, আমি ওপরে আমার আত্মা শান্তি পাচ্ছে না, বিয়েটা কর। ওই জন্য করে ওর কথা মতন আমি বিয়েটা করছি স্যার।
হ্যাঁ, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন
আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার ব্যাংক ব্যালেন্স আমায় দেবে? মানে আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে?
তাই দেবো।
তাহলে তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল?
তুমি ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো।
কি কি বল, কি বলবো?
হ্যাঁ সত্যি কথা বলো, তোমার কাছে দিদি করবো কেন? কালকে তোমার দুটো মেজাজে বেরোচ্ছিল দিইনি।
ওসব বাড়াই ঝুলে আছে, নিয়ে চলে যাও। এ তুমি আমার সেকেন্ড হ্যান্ড মেয়ে বলেছিলে না? আমি সেকেন্ড হ্যান্ড মেয়ে, রানী হতে চলেছে, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। টাকা চার ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
আচ্ছা আমি কেলে মদন এ নামে জানলো কি করবো?
তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, আর তার গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারের নজর দিচ্ছে। ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয়েছে না, তোর আমি চোখ উগড়ে নেবো।
দাদা রে, তার নজর দিলি দিলে একবার পোতার ডাস নিয়ে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরি দেখা।
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে
রাস্তাতে বিরাট বড় হলো, তুই এই জায়গাটা হাল নামি তো, এই জায়গাটা কার, এই জায়গা দাগ নম্বর কত, কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে বসে আছো।
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
আরে না আমি গোপাল নয়, আমার হচ্ছে নাড়ু গোপাল।
দাদা, হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদার পাল?
তুমি কাল দেখলি না তুই ফাঁকা বুঝে কান্দি ফল,
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
তুই কে ঘর ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় দুঃখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় দুঃখের জলে, টাকাটা দে বাছা।
যদি বলে টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
এই ওখানে আসতে চাই। ও সে স্যার, স্যার আপনি দাঁড়ান, আমি বুঝিয়ে বলছি। আমি যাচ্ছি স্যার, এখান থেকে যাবি না নামের আগে তো চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, আমি 4 বছর ধরে ভালোবাসা করতেছি, আমার ট্রলার নৌকা সব আমি ওর নামে লিখে দিচ্ছি, আর এখন বলছে তুমি চলে যাও।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চর।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
স্যার কঞ্চির ব্যাপারটা আমার দিলে না অন্য কারো দিলে স্যার?
না না বলছি এখানে সব 16 রডের কাজ আছে, এখানে 10 রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
কি গো, কি দরকার গো বজেদার? তাকে গাড়ি ভাড়া করে আনো, তার জল দাও, তার নাকে তেল দাও, কেন গো?
আচ্ছা
এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
তাদের ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেলে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চর।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই 16 রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মতো।
জানিস জানিস তো বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
বড় মাছ থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই এই এই, ও বাবা, বাড়িতে টাকা পড়েছে, আমার স্বামীর টাকা নিয়ে গেল। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর, শুভঙ্কর।
ওরে খোকা, কোথায় বাবা তুই বল না? ওরে শুভঙ্কর, এখনো তুই বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদী গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ধরেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছো? কোন সুখটা দিয়েছো? পেয়েছো? আমাকে টাকা দিয়ে সুখী করতে পারোনি। শুধু বিয়ে করলে স্বামীর দায়িত্ব পালন করা যায় না। ওই দেখো, চারটা খুঁটির ওপর ঘরের ছাউনি থাকলে সেটাকে ঘর মানে না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন, আর সেই টাকা দাওনি বলে তোমাকে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। তার হাত ধরেছি।
সেই বাবা, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তুমি আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা।
মা
আমি আমার সংসার আমি তোমায় মেনে নিতে চাই না, আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো, আমি তোমায় জেলের ঘানি টানাবো।
মা মা মা,
এই ও বুড়ি খেপে গেছে, এখানে থেকে লাভ নেই, চলো চলো দুজনে পালিয়ে যাই।
থামো। ঠিক তোমার, ঠিক তোমার লজ্জা করে না? তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আর টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে যখন আমার টাকা থাকবে তুমি আমাকে ঠেলে দেবে। তাই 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 তোমার সঙ্গে আমার চাই না, তোমার চাই না, আমার মন থেকে তোমাকে আমি ডিলেট করলাম। দাদা দাদা ভুলে দাদা, পাঁচজন আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি কি বলছি, তোর পায়ে ধরেছি, তুই তো বলেছিস ওই জিনিসটা নেওয়া, তুই চলে যা।
তোর ভাই ওই কাল লেগিন গাড়ি বে করবো, আর ওই কাল লেগিন যদি বে করি ও তাকে পিছিয়ে পাচার করে দেবে। তাই ভাই আমি চললাম, ভাই আমি চললাম।
একটা কথা বলবো? আচ্ছা আচ্ছা, আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
হ্যাঁ, আর আমি তো সম্পর্কটা মেনে নেওয়ার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি, সঙ্গে করে তোমার জন্য 2 লাখ টাকা এনেছি।
হ্যাঁ, তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো, দেখেছো? এইটা হলে সৌরভ ছেলে আমার স্বামী ফিরে এসেছে তো এসেছে, আবার আমার জন্য টাকা নিয়ে এসেছে। দাও দাও, দিনকাল ভালো নয়, টাকাটা গুছিয়ে রাখি দাও।
আরে যাও গিয়ে আলমারিতে গুছিয়ে দাও, যাও।
সত্যি তুমি আমার স্বামী গো, আমি তোমার খুব ভালোবাসি স্বামী। দেখি এ তো জুতো, তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মানলাম, তোমার মতন মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমার কথাটা একবার বিশ্বাস।
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাস একবার আঘাত আনে না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, ভালোবাসা এমন একটা জিনিস না যেটা শৈশবকালে ফ্রিতে পাওয়া যায়, যৌবনকালে অর্জন করতে হয়, আর বৃদ্ধাকালে ভিক্ষা করতে হয়। আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম। শোনো ঝুমা, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম। ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। তাই বলছি ঝুমা, একটা স্বাধীনতা থাকা তো আমার পক্ষে সম্ভব নয় ঝুমা, তুমি এখান থেকে চলে যাও ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি। তুমি বিশ্বাস করো, আমি যে টাকা নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকা থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব।
এই সব কিছু।